একটা খুবই তথ্যপূর্ণ বিকেল, আরামপ্রদ বিকেল। আমার খুব ভালো লাগছে যে আজকে কেষ্টদা, আমি শেষ মিটিংটা এখানে করতে এসে বলেছিলাম যে আমি এই আমার সঙ্গে স্টেজে আজকে কেষ্টদা নেই, এই প্রথম বীরভূমের কোনো মিটিংয়ে। আমি বলে গিয়েছিলাম প্রলয় আমার ভাতৃপ্রতিম ডিপিএসসি চেয়ারম্যান, এবং আমি এখানে আপনাদের জানিয়ে রাখি, আমি এখানে কিন্তু ঠিক শিক্ষামন্ত্রী হিসেবে আসলে তৃণমূল শিক্ষা সেলের চেয়ারম্যান। এটা আমাদের রাজনৈতিক দল থেকে এটা আমাদের করা হচ্ছে। আমি পরের মিটিংটা আমি বলে গিয়েছিলাম যে আমি নিশ্চিত আমি আজকে এখানে বলে যাচ্ছি, সেটা একটা শীতের পড়ন্ত বিকেল ছিল। আমি বলে গিয়েছিলাম পরের মিটিংটা আমি এখানে একসঙ্গে বীরভূম যার নামের সঙ্গে সমর্থক সে অনুব্রত মণ্ডলের সঙ্গে আমি আজকে পরের মিটিংটা করব, এবং এটা আজকে ঘটেছে। আমি যেটা বলেছিলাম সেটা সত্য হয়েছে। আজকে কেষ্টদা আছেন, আমার খুব আনন্দ হচ্ছে। অনেকদিন পর, অনেকদিন পর ওনার সঙ্গে আমার আজকে দেখা হলো মুখোমুখি, বহুদিন পর। আজকে কেষ্টদা যেমন আছেন, বীরভূমের যিনি শিক্ষায় যারা এখানে তোমরা সবাই আছো, আমি তোমাদের অনেক ছোট, তোমাদের নমস্কার বা সালাম বা জোহার এগুলো তোমাদের অভিভাবকদের আমি জানাবো, আর তোমাদের অনেক শুভেচ্ছা, অনেক আশীর্বাদ জানাবো। এখানে আজকে যারা এই জেলার কৃতি সন্তান হিসেবে যারা তোমরা যারা আজকে সম্বর্ধনা পাবে, পুরস্কৃত হবে, আমি তোমাদের জন্য আরো দু একটা কথা আমি বলবো, সেগুলো পরে বলছি। কিন্তু এই যে তোমাদের জন্য সব থেকে বেশি আমি উদ্বেগ, কনসার্ন আমি সবসময় দেখেছি অনুব্রত মণ্ডলের মধ্যে আছে। তিনি সবসময় আমায় জানিয়েছেন এই গত 6 মাস যাবৎ যে এই স্কুলে এই হয়নি, ওই কলেজে এই হয়নি, এই জায়গায় এই করা দরকার, ওই জায়গায় অমুক কমিটি নেই। এইটা সারাক্ষণ আমাকে জানিয়ে গেছেন। আর তার সঙ্গে যোগ্য যিনি সঙ্গ থেকে চলেছেন তিনি আমার মন্ত্রিসভার সহকর্মী, আমার অগ্রজ প্রতিম সিনিয়র। তিনিও 2011 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী ক্যাবিনেটে তিনি আছেন, আমার চন্দ্রনাথ সিনহা, চন্দ্রনাথ সিংহ। আমার মনে পড়ছে শেষ যেটা এসেছিলাম আমি, সেখানে এই কেষ্টদার উপরে একটা বই বেরিয়েছে, এইখানে খেলা হবে, সে বইটার উদ্বোধন এই গীতাঞ্জলি মঞ্চ থেকে, রবীন্দ্রনাথের অমর সৃষ্টি নামাঙ্কিত মঞ্চ, সেখান থেকেই খেলা হবে বইটা বেরিয়েছে। তার লেখক এখানে উপস্থিত আমার বন্ধু চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে আমার বহু বছরের চেনা, আজকাল ফ্রিল্যান্স সাংবাদিক করতেন, ইদানিং একটা পত্রিকায় তার ধারাবাহিক স্মৃতিকথা বেরোচ্ছে কিভাবে সাংবাদিকতা করেছেন। তো ওই বইটায় আমি এই কেষ্টদার উত্থান, এই আমার এখানে বিকাশদা বসে আছেন আমার আরেক সহকর্মী, লীলাবতী আছেন আমার আরেক সহকর্মী বিধানসভার, এদিকে আমি তো চন্দ্রনাথের কথা বললাম, মিউনিসিপ্যালিটির চেয়ারপারসনের নিকটজন এখানে আছেন, আর আছি এখানে উপস্থিত হওয়ার জন্য আমার গণমাধ্যমের বন্ধুরা এখানে আছেন। তো চন্দ্রনাথের লেখা ওই বইটা থেকে আমি যেটা জানতে পেরেছিলাম সেটা হচ্ছে যে বোলপুরের রাজনীতির বিন্যাস বা বীরভূম জেলার রাজনীতির বিন্যাস, তার মধ্যে থেকে অনুব্রত মণ্ডল কিভাবে উঠে এলেন, অনুব্রত মণ্ডল কি করে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বিশ্বাসভাজন কাছের লোক হয়ে উঠলেন এবং বীরভূমের রাজনীতির সেই যে চড়াই উতরাইময় যে নানা রকম প্যাটার্ন, তার যে পলিটিক্যাল যে নুয়ান্সেন্স, একদিকে সোমনাথ চট্টোপাধ্যায় মাননীয় প্রয়াত আমাদের প্রাক্তন সাংসদ, তার সম্পর্কে, তার সঙ্গে অনুব্রত মণ্ডলের সম্পর্ক, এলাকা ধীরে ধীরে কিভাবে আস্তে আস্তে তৃণমূলে পরিণত হয়ে গেছে, এই ট্রানজিশন, এই সন্ধিক্ষণটা খুব দক্ষতার সঙ্গে চন্দ্রনাথ দেখিয়েছিল। আমার আরেক সহকর্মী, এটা হচ্ছে এমন একটা জেলা যেটা হচ্ছে তৃণমূলের গড়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা। আমার মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মুখ্যমন্ত্রীর নেতৃত্ব, তার উন্নয়ন এবং আমার আরেক নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সাংগঠনিক যে দক্ষতা, সেটাকে এই জেলায় যদি পাখির চোখের মতো করে কেউ একেবারে তার প্রতিফলন ঘটিয়ে থাকেন, সেই তার অনুব্রত মণ্ডল আছেন, বাবা বাকি সংগঠনের অনেকে বসে আছেন। ছিলেন। তুমি যদি জীবনে বড় হতে চাও, এই যে তুমি মাধ্যমিক পাশ করেছো, উচ্চ মাধ্যমিক পাশ করেছো, মাদ্রাসা পাশ করেছো, আইএসসি পাশ করেছো, এখানে তোমার একটা দারুণ রেজাল্ট হয়েছে। এই রেজাল্টের পেছনে কার অবদান সব থেকে বেশি, কার কথা তুমি মনে রাখবে? অবশ্যই তোমার মা বাবা, তোমার পরিবার, তাকে মনে রাখতে হবে। তোমাদের মাস্টারমশাই, দিদিমণি, বাড়িয়ে তার কথাও মনে রাখতে হবে। এরপর তোমাদের পাড়া প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন, যারা তোমার ভালো চেয়েছেন, কেউ কেউ তোমার পরীক্ষা দিতে যাওয়ার সময় জিজ্ঞেস করেছেন, কিরে কালকে কি পরীক্ষা আছে, ভালো করে পড়েছিস তো? তাদের কথা মনে রাখতে হবে। দেখো তোমার বৃত্তটা আস্তে আস্তে বাড়ছে, বৃত্তটা আস্তে আস্তে বাড়ছে। প্রথমে মা বাবা, তারপর স্কুলের মাস্টারমশাই বা দিদিমণি, তারপর ওই আত্মীয় স্বজন বা পরিবারের লোকেরা।